পাকিস্তানের সময় এখানে সেলুন ছিল।
রাজবাড়ির রাজধানী ছিল এটা, রাজার রাজধানী ছিল এই ইয়াটা, এরিয়াটা।
আসসালামু আলাইকুম। শহর এবং জনপদের প্রাণকেন্দ্র কোথায় জানেন? বাজার। এটি শুধু মানুষের কেনা বেচার জায়গা নয়, এটি মানুষের মিলনস্থল, মিলন মেলা এবং অর্থনৈতিক চালিকা শক্তি। আজকে আমরা জানবো রাজবাড়ী বাজার কিভাবে সৃষ্টি হয়েছিল এবং এই ঐতিহাসিক বাজারের ইতিহাস। চলুন আমরা আজকে এই সেলুন বাজারের ভিতরে ঢুকবো এবং ডিটেলস জানার চেষ্টা করব এই বাজারটি কিভাবে হয়েছিল। চলুন। এই হচ্ছে সেলুন বাজার। তো সেলুন বাজারটি হচ্ছে দুধ বাজার মসজিদের পাশেই। এ পাশেও কিন্তু দেখুন সেলুনের দোকান আছে, ব্যস্ত। হ্যাঁ, এভাবেই কিন্তু এক সময় এখানে কিন্তু বসে বসে সেভ করা হতো বা কাটা হতো। আমরা এই যে দেখতে পাচ্ছেন এক দাদা, এটা কিন্তু সেই ব্রিটিশ আমল থেকে এই দোকানটি আছে। এটা নাম হচ্ছে রাজবাড়ী শানঘর। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা এটা একটু আপনার দোকানে দিচ্ছি, দাঁড়ান। দাদা, আমরা জানতে চাচ্ছি এই রাজবাড়ী বাজারের এই ইতিহাস সম্পর্কে, মানে এই বাজারটা কিভাবে সৃষ্টি হলো?
এই বাজারটা সব জায়গায় যেরকম সৃষ্টি হয়, আজ থেকে প্রায় তিনশো চারশো বছর আগে এই বাজারটা সৃষ্টি হয়েছে। তো এই বাজারটা মূলত এরিয়া ছিল ধরেন মাছ বাজার থেকে রেলগেট পর্যন্ত। এই মাছ বাজার থেকে রেলগেট পর্যন্ত এরিয়া ছিল। তারপরে আস্তে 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 করে বৃহৎ আকার ধারণ করছে রাজবাড়ী বাজার। রাজবাড়ী শহরটা ছোটখাটো শহরের মধ্যে অনেক বড় একটা বাজার। আর আপনি যেখানে দাঁড়াই আছেন এটার নাম হচ্ছে সেলুন পট্টি। এখানে সেলুনের ব্যবসা বহু পূর্বের থেকে, আজ থেকে প্রায় দুই আড়াইশো বছর আগের থেকে এখানে সেলুনের ব্যবসা চলে। এখন তো সব সেলুন, আগে তো এখানে ফুটপাতে বসে বসে অনেকে কাজ করতো। এইখানে বট গাছটা আছে, বট গাছটা এইখানে আর একটা গাছ ছিল পাকড় গাছ, সে পাকড় গাছটা অনেক পুরাতন একটা গাছ ছিল, আমরা দেখেছি। এই পাকড় গাছটা যখন রাস্তা তৈরি হয় তখন এই গাছটা কেটে ফেলে। আরো কয়েকটা বড় বড় মোটা মোটা গাছ ছিল যেগুলো রাস্তা তৈরি হওয়ার সময় মানে কেটে ফেলা হয়েছে, বা অনেকে ঘর দোর তোলার সময় মানে ঘর তোলার সময় কেটে ফেলছে।
এইখানে যে সেলুন আছে অনেকগুলা, এই সেলুনের মধ্যে সর্বপ্রথম কোনটা ছিল আপনার জানা মতে?
এইখানে সেলুন সবগুলাই পুরাতন, তার মধ্যে এই যে রবিদাস সেলুনটা, এই কালীপদবাবুর সেলুনটা, এই শঙ্করবাবুর এই শান্তকের সেলুনটা, এইগুলো পুরাতন সেলুন।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই আমি বলতে চাচ্ছি এই রাজবাড়ী শহরের বাজার তৈরির আগে প্রথম কোন জায়গা থেকে শুরু হয়েছে?
আমাদের রাজবাড়ী বাজারটা তো মূলত কথা কি, এটা তো রাজবাড়ী রাজার উপর ডিপেন্ড করে রাজবাড়ী বাজার তৈরি হয়েছিল। এটা তো রাজধানী ছিল, রাজবাড়ির রাজধানী ছিল এটা, রাজার রাজধানী ছিল এই ইয়াটা, এরিয়াটা, ঠিক আছে।
হ্যাঁ
সেই রাজধানী অনুপাতে আজ থেকে আমি বললাম কি চারশো বছর বছর আগের থেকেই মানে রাজবাড়ী বাজারটা চলছে।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর খুবই ভালো লাগলো। আর অ্যাড্রেসটা একজন মানুষ কিভাবে আসবে এইখানে?
আপনার আপনাকেও ধন্যবাদ। এইখানে এইখানে এই সারা বাংলাদেশ থেকে রাজবাড়ী বাজার সেলুন পট্টি বললে সারা বাংলাদেশের মানুষ যারা মানে আসা তারা ঠিকই এই খুঁজলেই মানে নাম বললেই পেয়ে যাবে রাজা সেলুন পট্টি।
সারা বাংলাদেশ থেকে বা পৃথিবী থেকে আসতে হলে? হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আমরা এখন কথা বলবো রবি ভাইয়ের সঙ্গে। এই যে চলে এসেছি, এই এখনো কিন্তু সেলুন পট্টিতে আছি। হ্যাঁ,
আমার নাম বাবুলাল। আমি আপনারা এখানে রাজবাড়ি রাজবাড়ি ইতিহাস সম্বন্ধে জানার জন্যে এখানে আপনারা উপস্থিত হয়েছেন।
জি জি
রাজবাড়ির ইতিহাস ইতিহাস হলো যে আমি সেলুনের কাম করি, সেলুনের কাম করি।
জি
সেলুনের ইতিহাসটা আপনারা ধরেন এখানে কত সাল আগে এখানে সেলুন ছিল।
জি।
যদি এটা আমরা বলি যে পাকিস্তানের সময় এখানে সেলুন ছিল, তখন এখানে দেখা গেছে কোনো ঘর ছিল না, দেখা যেত ফুটপাতে সেলুনে কাজ করতো, আবার মানুষের বাসায় বাসায় যায় সেটাও সেলুনে কাজ করতো। তখন ধরো বাজার বাজার বলতে বাজার বলতে দেখা গেছে এখানে ওই সেলুনের কাম করতো, এখানে ভুসি মালও এনে বেচতো, এখানে দেখা গেছে কাপড় চোপড়ও সাইডে কাপড়ের দোকান ছিল, দেখা গেছে লুঙ্গি মুঙ্গি আবে যাবি এগুলো বিক্রি করতো মানুষ। এখানে চুল দাড়ি কাটতো, ভুসি মালও জিনিস বিক্রি করতো এবং এই করতো। এই যে যে বাজারটা, এটা ছোট্ট একটা বাজার ছিল। এটা বাজার সেই দেখা গেছে যেরকম গ্রামগঞ্জে যেরকম ছোট বাজার ছিল, রাজবাড়ী শহরটাও তখন ছোট বাজার ছিল। সেই বাজারটা আস্তে আস্তে পরিসর বৃদ্ধি পাইছে। পরিসর বৃদ্ধি পাইছে এই কারণে মানুষ সংখ্যা বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মানুষের পরিধিও বৃদ্ধি পায়। সেই হিসেবে এখানে ধরেন যারা ওই ছোটোখাটো দোকানদার ছিল, তারা দেখা গেছে আস্তে আস্তে করে ওই একটু পাকা করে ঘর উঠাইছে, এই মার্কেটটা করছে। দেখা গেছে বাইরে ফুটপাতে লোকজন কাম করতো, আর ওই মার্কেটের ফুটপাতে লোকজন কাম করতো, আর মার্কেটে দুই একজন কাম করতো, তখন তারা ভাড়া ভরে দিত। এলো সেলুনের এখানকার হলো ইতিহাস।